আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে মাই রবি অ্যাপ খুলতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনাদের ফোনে মাই রবি অ্যাপ খুলতে, কিন্তু আপনারা জানেন না যে কীভাবে মাই রবি অ্যাপ খুলতে হয়। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণে এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো শিখিয়ে দেবো যে কীভাবে মাই রবি অ্যাপ খুলতে হয়। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলে ভিডিও মূল টপিকে। তো আমাদের আমাদের মাই রবি অ্যাপটি খোলার জন্য আমরা কী করবো, সর্বপ্রথম আমাদের ফোনের প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে তো এটাতে চলে যাবো। তো আপনার প্লে স্টোর আসার পর এখানে দেখতে পাবেন সার্চ অপশন, সার্চের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে উপরে সার্চ অপশন পেয়ে যাবেন এবং এখানে লিখে দিবেন মাই রবি। ঠিক আছে, মাই রবি লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি দ্বিতীয় নম্বর যে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাচ্ছেন, তো আপনারা এটি ইনস্টল করে নেবেন। তো বেশ, আপনার আমি লোগোটা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা এটি ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু এটি ইনস্টল করে নিচ্ছি তাই আমি এটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা এটি ইনস্টল করে নিয়ে এটি ওপেনে ট্যাপ করে দিবেন। তো ওপেনে ট্যাপ করার সাথে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমেই লেখা আছে মাই রবিতে আপনাকে স্বাগতম। তো আমি এখান থেকে ইংরেজিটা সিলেক্ট করে নিচ্ছি। তো ইংরেজিটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে লেখা আছে ইন্টার মোবাইল নাম্বার, মানে এখানে আমাকে আমার যে রবি সিমের মোবাইল নাম্বারটা আছে তো সেটা এখানে আমাকে দিতে বলছে। তো আপনি যেই নাম্বারে রবি নাম্বারে আপনার অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমার রবি নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তো আপনাদের নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম এবং নাম্বারটা দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি নামে একটি অপশন পাচ্ছি। তো সেন্ড ওটিপির উপর ট্যাপ করে দেবো এবং এখানে তারা একটি অটোমেটিক্যালি ভেরিফাই করে নেবে আমাদের এই সিম থেকে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার কোডটি এসেছে এবং এখানে অটোমেটিক্যালি একটি ভেরিফাই হয়ে গেল। তো আপনাদের যদি নাম্বারটা সঠিক থাকে তাহলে আপনাকে এখানে অটোমেটিক্যালি একটি ভেরিফাই করে নেবে এবং এখানে আপনার এমন একটি ইন্টারফেস শো করবে এবং এখানে আপনাকে কিছু পারমিশন চাইবে, তো আপনি সেগুলো সবগুলো এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে আপনাকে দেখতে পারেন যে এখানে আপনাকে সর্বোচ্চ এখানে আপনাকে আমার আপনার নামটা দিয়ে দিতে বলতে পারে যে আপনার এখানে মাই রবি অ্যাপে কী নাম দিবেন। তো আপনি সেখানে নামটা দিয়ে দিবেন, তাহলে আপনাকে দেখতে পারেন আপনার এখানে মাই রবি অ্যাপটি সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পারেন এখানে টাকার ব্যালেন্স দেখতে পারবেন, এখানে এমবি দেখতে পারবেন, মিনিট দেখতে পারবেন, এখানে পয়েন্ট, এভাবে আপনি সবগুলোই দেখে নিতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে কম দামে বেশি এমবি মিনিট সব কিছু কিনে নিতে পারবেন এই মাই রবি অ্যাপের সাহায্যেই। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই খুব সহজে আপনি আপনার ফোনে মাই রবি অ্যাপটি খুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকুন, ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।